বিরতির পর স্বাগত। স্বচ্ছতা হি সেবা কর্মসূচি আয়োজন করা হচ্ছে রাজ্যব্যাপী। ঠিক তেমনি আজ দেখা গেছে আখাউড়া রোডস্থিত রামকৃষ্ণ সারদেশ্বরী মাঠেও আজকে এই স্বচ্ছতা হি সেবা কর্মসূচির আয়োজন করা হয় agartala পৌর নিগমের 35 নম্বর ওয়ার্ডের উদ্যোগে। 17 তারিখ থেকে 2রা অক্টোবর পর্যন্ত চলছে রাজ্যব্যাপী এই স্বচ্ছতা অভিযান। ঠিক তেমনি আজ 35 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আখাউড়া রোডস্থিত রামকৃষ্ণ সারদেশ্বরী মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। কি বলছেন তিনি আজকের এই অনুষ্ঠান থেকে শোনাচ্ছি।
ছাত্রছাত্রীরা, একইভাবে আমার সাংবাদিক বন্ধুরা এবং যারা উপস্থিত আছেন অনুষ্ঠানকে সফল করার জন্য আমি agartala পৌরবাসীর পক্ষ থেকে, agartala পৌর নিগমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আজকে অনুষ্ঠান বা কর্মসূচি সম্বন্ধে আমাদের তুষারকান্তি মহোদয় সবিস্তারে খুব সুন্দর আলোচনা রেখেছেন, আমি সেদিকে যাচ্ছি। আমি বলবো যে আমাদের agartala পৌর নিগমের যে এই কর্মসূচি নেওয়া হয়েছে, তারা 51টা ওয়ার্ডে আমরা এই কর্মসূচি নিয়েছি বিভিন্নভাবে। এর উদ্দেশ্য হচ্ছে আমরা যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিন 17 সেপ্টেম্বরকে সামনে রেখে গান্ধীজির জন্মদিন 2রা অক্টোবরকে এই পাক্ষিক যে সময়টা, সেটাকে নিয়ে বিভিন্ন কর্মসূচি, মানুষকে সচেতন করা, পরিবেশ সম্বন্ধে, স্বচ্ছতা সম্বন্ধে, বৃক্ষরোপণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করা এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়া, আমাদের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা, আমাদের রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের বাস্তবায়ন এবং আমাদের পৌর নিগমের সমস্ত কাজগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষের কাছে সুফল এনে দেওয়ার জন্য কিন্তু এই পাক্ষিক সেবাই কর্মসূচি নেওয়া হয়েছে। তো আমি তুষারবাবুকে ধন্যবাদ জানাই, কারণ উনি কিছুটা আলোচনা রেখেছেন। আমরা agartala কে নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করছি আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সহযোগিতা। বিশেষ করে আমি বলবো, যেহেতু 35 নম্বর ওয়ার্ডে আজকের এই অনুষ্ঠান, এই রামকৃষ্ণ সরস্বতী মঠের জায়গা, আজকে এক সুন্দর র্যালি হয়েছে মানুষকে সচেতন করার জন্য এবং সতর্ক করার জন্য যে আমাদের কি কি কাজ, শহরকে সুন্দর রাখা, শহরের পরিবেশের ভারসাম্য রক্ষা করা, সার্বিক মানুষকে নিয়ে উন্নয়নের কাজকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই হিসাবে একটা র্যালি করা হয়েছে। এবং পাশাপাশি আমি বলবো, agartala শহরের প্রতিটি ওয়ার্ডে আমরা সমস্ত সেবামূলক বা পরিচ্ছন্নতা রাখা কিংবা ডেভেলপমেন্টের কাজগুলো আমরা করেছি। 35 নম্বর যেটা আপনারা এখানে যারা নাগরিকরা আছেন, আপনাদের অভিজ্ঞতা আমার থেকে বেশি। আমাদের তুষারবাবু দায়িত্ব নেওয়ার আগে বা আমাদের 2018 আমাদের বিজেপি নেতৃত্বে সরকার গঠন করার আগে এই এলাকার সার্বিক বা এই আশ্রমের সার্বিক পরিস্থিতি কি ছিল আর এখন কতটা পরিবর্তন হয়েছে, এটা পুরো সময়টা দেখবেন। আগে 25 বছরে যারা দায়িত্বে ছিলেন তারা কি কাজ করেছেন আর আমাদের তুষারবাবু 2.5 বছরে কি কাজ করে দিয়েছিলেন 35 নম্বরে, এটাকে মেলাবেন, দেখবেন আমাদের অনেক বেশি, আমাদের সদস্য কতটা, আমাদের সরকারের আন্তরিকতা কতটা, এটা প্রমাণ হবে। এই মঠের এই ভিতরটা আপনি দেখুন, আমরা চেষ্টা করছি আরো কাজ করার, আমাদের উদ্যোগ নেবেন।
তুষারবাবু আমরা নেব। পাশাপাশি দেখবেন এই ওয়ার্ডে যেমন একটা বাজার আছে, এখানে একটা আন্তর্জাতিক মানের পোর্টল্যান্ড আছে।
আপনারা শুনলেন মেয়রের বক্তব্য। agartala পৌর নিগমের 35 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং মেয়র বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। 2 অক্টোবর পর্যন্ত এই স্বচ্ছতা হি সেবা কর্মসূচিকে কেন্দ্র করে একাধিক কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে। এই মুহূর্তে নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।